আমার সফলতার রহস্যের প্রিয়জনেরা, আমি আজকে এই বিষয়টা বলবো, মায়ের ভক্ত যারা তাদের কোন বয়সে উন্নতি, উপার্জন, সুস্থতা এবং সার্বিক উন্নতি। মায়ের ভক্তরা খুবই ভালো মনের সহনশীল মানুষ হন। এনাদের কেউ মানসিক শারীরিক নির্যাতন করলে, যারা নির্যাতন দুর্ব্যবহার করেন তারা একটা সময় নিজেদের জীবনে অপরিসীম কষ্টের মুখে পড়েন। কারণ এমন মায়ের ভক্ত সন্তানদের সঙ্গে সর্বদা মা থাকেন এবং আগলে নিয়ে চলেন। মায়ের সন্তানদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করলেও মা সারদা তাদের ন্যায্য প্রাপ্য বুঝিয়ে দেন ঠিক এক সময়। আর যারা বঞ্চিত করে তাদের জীবনে বসবাস করার অর্থের চূড়ান্ত দুর্দশা নেমে আসে। এনারা একটু ভালো মনের সরল মানুষ হওয়ার জন্য মায়ের ভক্তদের সুযোগ চিনতে তারা পারেন না ও নিজের স্বার্থ না দেখে অন্যের স্বার্থ রক্ষা করতে যান বলে মা কিন্তু তাদের নির্দেশ পাঠান, সুযোগ করে দেন, অর্থ উপার্জনের বিভিন্ন সুযোগ দেন। তাই মায়ের ভক্ত যারা, তাদের উন্নতি একটু বেশি বয়সে হতে দেখা যায়। ব্যতিক্রমী কিছু মানুষ অতি অল্প বয়সে উন্নতি করতে পারেন। মায়ের সন্তানদের দয়া মায়া খুব বেশি হয়, পরোপকার করে বদনামের ভাগিদার হন। যদি মায়ের ভক্তরা একটু প্রার্থনা রোজ মায়ের কাছে করেন, তবে শিল্প কলা যেমন নাচ গান, ছবি আঁকা, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি পেশায় নাম ও উন্নতি হয়। মায়ের ভক্তদের জ্ঞান হয় অপরিসীম। এরা ভালো মানুষ হওয়ার কারণে অনেক সময় সুযোগকে চিনতে পারেন না। নিজের ভালো স্থান অন্যকে ছেড়ে দেওয়ার জন্য অনেক সময় জীবনে অর্থের অভাব অনটন কাটে না। কিন্তু মায়ের নাম করে জেদ করে যারা উপার্জনের চেষ্টায় নামেন এবং মায়ের কাছে প্রার্থনা করেন, মা আমাকে তুমি সুরাহা করে দাও, দিতেই হবে। আবার যে কোনো অভাব অনটন বাধা কাটাতে জয়তু শ্রী শ্রী মা সারদা মন্ত্র মানুষের প্রভূত উন্নতি ঘটায়। যারা মানসিকভাবে দুর্বল, মানসিক ভয় আছে, তারা এই মন্ত্র জপ করলে সব প্রতিকূলতা অবস্থা থেকে মুক্তি পেতে পারেন। যারা বয়স্ক বয়স্কা, তাদের কঠিন রোগে আক্রান্ত হয়ে ভুগতে হয় না এই মন্ত্র যদি রোজ জপ করা যায়। আর যেটা বলবো সেটা হচ্ছে, মাকে যদি একান্তভাবে ধরে রেখে মনের যে কোনো বাসনাকে বারবার বারবার মানুষ মাকে রোজ বলতে হবে, মা তুমি তো জানো আমার এটা করে দাও। কারুর অভাব, অর্থের অভাব, কারুর রোগ ব্যাধির তে ভুগছেন, কারুর অন্য প্রবলেম, কারুর মামলা মোকদ্দমা, কারুর যে কোনো রকম পরিবেশ পরিস্থিতির গণ্ডগোল, সব কিছুই এটা মাকে রোজ বলতে বলতে, পুজো করার সময়, প্রার্থনা করার সময়, ধ্যান করার সময় বলতে বলতে ঠিক হয়ে যায়।